IELTS এর প্রস্তুতির জন্য কি গ্রামারের দরকার আছে? একদল মনে করে যে গ্রামারের অবশ্যই দরকার আছে, আর একদল মনে করে যে গ্রামারের একদমই দরকার নেই। এই যে এই বিষয়টা নিয়ে কিন্তু সবসময়ই কিন্তু একটা বিতর্ক চলে আসছে। তো আপনাদের কাছে আমার প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে যে আমরা যে বাংলায় কথা বলি, আমরা কি grammar ফলো করি? কি grammar ফলো করি না? আচ্ছা, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে গতকালকে আপনি কোথায় গিয়েছিলেন, এখন সেই লোকটা যদি বলে যে গতকালকে আমি ঢাকা যাব, তাহলে সেটা কি হাস্যকর শোনাবে না? অবশ্যই হাস্যকর শোনাবে। কিন্তু সে কিন্তু এটা বলবে না। আপনার কোয়েশ্চেন ছিল গতকালকে আপনি কোথায় গিয়েছিলেন, সে কিন্তু বলবে যে আমি গতকালকে কোথাও যাইনি অথবা গতকালকে আমি ওইখানে গিয়েছিলাম। সে কিন্তু গ্রামারটা ফলো করে কিন্তু আনসারটা দিচ্ছে কিন্তু। তাহলে দেখেন এই ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে, বাংলার ক্ষেত্রে আমরা grammar ফলো করি যে সেটা আমরা বুঝতে পারি না। কি জন্য বুঝতে পারি না? কারণ আমরা এগুলো ন্যাচারালি শিখি, আমরা ছোটোবেলা থেকে আমরা কিন্তু grammar শিখি না, আমরা ভাষা শিখতে শিখতে আমরা গ্রামারটা অটোমেটিকলি আমরা শিখে যাই। মানে একদম যে grammar শিখি তা না, মানে আমাদের বলা বা লেখার জন্য যতটুকু দরকার ওগুলো আমরা কি ন্যাচারালি আমরা শিখে ফেলি। তো ইংরেজির ক্ষেত্রে বিষয়টা আমার কাছে যেটা মনে হয় যে grammar লাগবে কি লাগবে না, এটা নিয়ে তো আসলে কোনো মতভেদ থাকার প্রশ্নই আসে না। বরং মতভেদ থাকতে পারে যে গ্রামারটা আমরা কিভাবে শিখব, আমরা কি গ্রামারটা সরাসরি শিখব নাকি পরোক্ষভাবে শিখব, এটা নিয়ে বিতর্ক থাকতে পারে বা এটা নিয়ে দুইটা গ্রুপ থাকতে পারে। কিন্তু grammar লাগবে না এটা নিয়ে কোনো ধরনের কোনো বিতর্ক, কোনো ধরনের মতভেদ থাকা সুযোগ নেই। যদি আপনি একটা জিনিস মনে রাখবেন যে কারা শিখবে ভাষাটা তার উপর ডিপেন্ড করে। যদি মনে করেন যাবে হচ্ছে বিদেশ, তারা কোনো রকমভাবে তারা এতটা শিক্ষিত না, জাস্ট কোম্পানিতে বিভিন্ন কাজে বা দরকারে জাস্ট টুকটাক কথা বলার জন্য তারা ইংরেজিটা একটু শিখবে। তো তাদেরকে যদি এখন grammar শেখাতে যাই তাহলে কি হবে? না, হবে না। তাদেরকে আমরা যেমন একটা মেথড বা থিওরি আছে যে সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিং, যেটাকে বলে এসএলটি লিঙ্গুইস্টিক্সের ভাষায়। তো তাদেরকে আমরা বিভিন্ন সিচুয়েশনের ডায়ালগ বা ওগুলো আমরা মুখস্থ করে তাদেরকে মোটামুটি শিখিয়ে আমরা তাদেরকে বিদেশ পাঠাতে পারি কিন্তু। তো সেক্ষেত্রে তাদেরকে grammar শেখানোর কোনো সুযোগ নেই বা এটা কি হবে না, ফ্রুটফুল হবে না এটা। তাদেরকে তো অবশ্যই আমরা grammar শেখাবো না। তো IELTS এর ক্ষেত্রে এটা নিয়ে বিতর্ক হবে না কি জন্য? কারণ আপনি যদি IELTS এর মার্কস ডিস্ট্রিবিউশনে যান, আপনি যেমন রাইটিংয়ের ক্ষেত্রে আর স্পিকিংয়ের ক্ষেত্রে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকিউরেসি, এটার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে কিন্তু স্পিকিংয়ে, তারপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাইটিংয়ে। তো যদি আপনি একটা সেন্টেন্স যদি গ্রামাটিক্যালি ভুল করেন, আপনি যদি স্পিকিংয়ে যদি একটা বাক্য বলার সময় যদি উল্টাপাল্টা বলেন তাহলে কিন্তু এখানে আপনি মার্কস কম পাবেন। ফলস্বরূপ কী হবে, আপনার টোটাল যে ব্যান্ড স্কোর সেটাই কিন্তু কমে যাবে। তো এর জন্য আমি বলবো যে grammar অবশ্যই লাগবে, কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন, বা এক একজন টিচার হয়তো গ্রামারটাকে আগে পড়াবে, আবার আরেকজন টিচার যে না আমি আগে grammar পড়াবো না, আমি ইংরেজি শেখাবো, আর ওই শিখতে শিখতে পড়তে পড়তে আমি গ্রামারের যে টপিকগুলো আসবে সেগুলো আমরা শিখবো। তো এটা নিয়ে মতভেদ হতে পারে, বা এটা নিয়ে দুইটা দল থাকতে পারে যে আমি আগে grammar শিখবো না আমি আগে grammar শিখবো না, আমি আমি ভাষা শিখবো আর grammar একই সাথে অটোমেটিকলি আমি যেটা আসবে সেটা শিখবো। তো এইটার দুইটা মেথড থাকতে পারে আর দুইটা দল থাকতে পারে আমার কাছে যেটা মনে হয়। তো আমি বলবো যে অবশ্যই অবশ্যই grammar প্রয়োজন আছে, তবে সেটা আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কিভাবে শিখবেন। যেমন আমি যখন রাইটিংয়ের জন্য যখন আমি স্টুডেন্টদেরকে পড়াই তখন আমি ডিরেক্টলি আগে তাদেরকে কি করি, যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি আগে তাদেরকে গ্রামারটাই পড়াই মেনলি। আর স্পিকিংয়ের ক্ষেত্রে যেটা কি করি, যারা মূলত শুধু কথা বলতে আসে তো তাদেরকে আমি কি করি, যেমন আমি টেন্স কি, তারপর হচ্ছে বর্তমানে কোনো কিছু হয়, চিরন্তন সত্য, অভ্যাসগত কর্ম, এগুলা এগুলাকে কি বলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সগুলো আমি এইভাবে বলি না। আমি তাদেরকে যেমন বর্তমানে কোনো কিছু করি করেন করি করেন এই ধরনের যদি বলতে হয় তাহলে প্রথমে সাবজেক্ট নিবা, তারপর হচ্ছে একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম নিবা। তো এইভাবে পরোক্ষভাবেও কিন্তু তাদেরকে আমি শেখাই। যেমন করিতেছি, করছি, এগুলো হলে কি subject plus am is are I N G. তো তাদেরকে দেখেন টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস এই যে মাথার মধ্যে কিন্তু এইটা কিন্তু আর দিচ্ছি না। তো ইনডিরেক্টলি তাদেরকে কিন্তু গ্রামারই শেখাচ্ছি। কিন্তু আপনি যেভাবেই শিখান সেটা ডিরেক্টলি হতে পারে, ইনডিরেক্টলি হতে পারে, কিন্তু grammar কিন্তু তারা শিখতেছে। Grammar ছাড়া কিন্তু আসলে হয় না। তো যারা IELTS প্রস্তুতি নেবেন তাদের তো অবশ্যই grammar লাগবে। তো আপনারা গ্রামারের কোন কোন টপিক পড়বেন, কোথায় থেকে পড়বেন, এটা নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে গ্রামারের যে যে টপিকগুলো লাগবে সেই টপিকগুলোর উপর কিন্তু বেসিক ইংলিশ একটা প্লেলিস্ট দেওয়া আছে আমার ফেসবুক পেজে এবং প্লেলিস্টটা ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। আর আমি ওই প্লেলিস্টের আর হচ্ছে যে গ্রামারের কোন কোন টপিক লাগবে সেই ভিডিওটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।